ভাবি আপনার জন্য চার্জার নিয়ে আসছি।
ভিতরে আসেন, ভিতরে এসে একটু ঢুকিয়ে চেক করে দিয়ে যান।
কি বললা তুমি? বরণ বরণ।
আরে ভাবি না এটা, যাই ভাবি একটু দুষ্টামি করে।
চুপ থাকো, তোমার আর কথা শুনতে হবে না। তুমি যা করছো এলাকার সবাই দেখছে। এরকম দুশ্চরিত্র মেয়ে আমাদের সমাজে, আমাদের গ্রামে যদি থাকে তাহলে আমাদের প্রত্যেকের চরিত্র নষ্ট হয়ে যাবে।
এ আমেনা, খানা হইছে?
খেতে আজকে কাজ বেশি, খাবারটা তাড়াতাড়ি দাও, যাইতে হবে আমার।
হ্যাঁ হয়েছে, তুমি মুখ ধুয়ে আসো, আমি খাবার দিতেছি। দুপুরে কি খাইবা, কি রান্না করতাম?
আমার লাগে তার রান্না ঘরে কি আছে দেও।
আরে সুজন ভাই কই যান?
আরে ভাবি, আমি তো দোকানে যাইতেছি চা খাওয়ার জন্য।
ভাবি থাকতে কি দোকানে যাওয়া লাগে? আমি চা বানাই দিব, ঘরে আসেন। আরে আসো, আমি চা বানাই দিতেছি।
আপনি ভাবি আবার কষ্ট করতে যাবেন কেন? ঠিক আছে, আপনি যেতে এত করে বলতেছেন চলেন। আরে ভাবি এত কষ্ট করতেছেন কি লেগা? ভালো কথা, ভাইরে দেখতেছি না, ভাই কই?
ভাই মাঠে গেছে কাজ করতো।
ও আচ্ছা আচ্ছা। আরে ভাবি, ভাই যাবি না, আমার একটা বিয়ের লাগে ভালো, মানে ভালো কোনো মেয়ে আছে আপনাদের কাছে?
ভাবি থাকতে আবার বিয়ে করা লাগে নাকি? খাইয়া দেখো তো চাটা মজা লাগেনি।
আরে ভাবি আপনি দেখতে এত সুন্দর, আপনার চা তো আরো বেশি মজা হবে।
সুজন ভাই, আমার ঘরের চার্জারটা নষ্ট হয়ে গেছে, তুমি কি আমার একটা চার্জারের ব্যবস্থা করে দিতে পারবা? না হয় তোমার কাছে যে চার্জারটা আছে এটা দিয়ে একটু চার্জ দিয়ে যাই তো।
আচ্ছা ভাবি একটা কাজ করি না, হয় নতুন দরকার কি, আমার যেটা আছে এটা দিয়ে একটু চেক করে দিই।
ঠিক আছে, তোমার চার্জারটা দিয়ে একটু চার্জ দিয়ে যাইও।
ঠিক আছে ভাবি, আপনার চার্জার আগামীকালকে ব্যবস্থা করে দিবনি। আর চাটা কিন্তু সত্যি অনেক মজার ছিল। আচ্ছা আমি এখন যাই, পরে আসবো নি।
আরে মাতব্বর সাহেব, আসেন আসেন, বসেন।
কি বললা তুমি? বরণ বরণ।
বরেন বরেন বলি বলছি, বসেন বসেন।
আরে মাতব্বর সাহেব আপনাকে ভরেন ভরেন বলে নাই, বসতে বলছে, বসেন বসেন।
এখনকার কি যুগ আসলো, পোলাপাইন কলির যুগ চলে আসছে। যুব সমাজ মুরব্বী মানে না, গুরু গুরু মানে না, কিচ্ছু না। আমাদের সময় আমরা মুরব্বী এখানে দেখলে ভয়ে দূরে পালায় যাইতাম, আর এখনকার যুগের পোলাপাইন মুরব্বী মানে না, কিচ্ছু না। মুরব্বী আসলে পারে না, মুরব্বীর কোলে বৈশা কথা বলে, সালাম নাই, কালাম নাই, আদব নাই, কিচ্ছু নাই। এখনকার যে সমাজটা কই গেল? আগের যুগের সমাজ, আগের যুগে আমাদের সময় আমরা যে দেখতাম মুরব্বীদেরকে কত সম্মান করতো পোলাপাইন, ইয়াং যুগের পোলাপাইন। আর এখনকার যুগের পোলাপাইন কোনো সম্মান নাই, কোনো রেসপেক্ট নাই, কোনো কিছুই নাই।
আমেনা ভাবি, ও আমেনা ভাবি বাড়িতে আছেন?
আরে সুজন ভাই,
ভাবি আপনার জন্য চার্জার নিয়ে আসছি।
ভিতরে আসেন, ভিতরে এসে একটু ঢুকিয়ে চেক করে দিয়ে যান।
সুজন ভাইয়া, তোমাকে ধন্যবাদ।
আরে ভাবি কি বলেন, ধন্যবাদ দেওয়ার কি আছে, আমরাই তো।
আজকে এতদিন যাবত ভিডিও বানাইতেছি, শালার তো কোনো ভিডিও ভাইরাল হয় না। আজকে এই ভিডিও আপলোড দিয়ে যদি ভাইরাল না হয়েছি এরপর বুঝে যাইব। দিলাম আজকে সাইরা।
আরে শালা সুজন না কামড়া করলো কি রে? রহিমের বউ একটা জিনিস রে, এই জায়গাটা যদি আমি থাকতাম।
উস্তাদ কি ভিডিও চারলেন পুরাই তো ভাইরাল।
হ্যাঁ বেটা দেখছস বেটা, এক ভিডিও পুরো ভাইরাল হয়ে গেছে বেটা, কি ও।
আমার এক নয়ন তো দেখে না রে, আরেক নয়ন রে, দুই নয়ন এক। আরে ভাবি না এটা, যাই ভাবিল একটু দুষ্টামি করে।
আরে সুজন ভাই, তুমি অনেক দুষ্টু।
আরে ভাবি একা একা বাদাম খাইতেছেন, আমার খাওয়াইতেন না?
বন্ধু দেখ দেখ, রহিমের ভিডিও ভাইরাল হয়েছে।
বন্ধু দেখ দেখ,
ও সাই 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 সাই, ওরে আছে তো, দেখ দেখ, ও ভিডিও ভাইরাল হইছে।
রহিমের বউ ভাইরাল হইছে। সেই তো সেই জোশ দোস্ত, দোস্ত সেই জোশ। আরে দোস্ত আমার এই লিংকটা দিস তো দোস্ত।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, চা দিন তো ভাই।
রহিম ভাই, রহিম ভাই, ভাবি তো হিট, ভাবির ভিডিও তো ভাইরাল হয়ে গেছে।
কি ভাইরাল কি করছিস ভিডিও?
দেখেন দেখেন ভাই, পুরো হিট ভাই। এই আঁশগুলা পায়খানা করে, এত দুর্গন্ধ আঁশগুলার পায়খানার মধ্যে। অনেক আগে বলছি এগুলা ফালানোর জন্য অথবা সালি দেওয়ার জন্য।
বেগু চাচা, ও বেগু চাচা, বাড়িতে আছেন?
কে রে ডাকে? কি রে রহিম নি রে রহিম, কি রে কি হয়েছে?
ও চাচা,
আয় আয়। রহিম বাবা বল, কি হয়েছে ক।
আরে চাচা, সুজনে তো আমার জীবন সংসার সব শেষ করে দিয়েছে চাচা। সুজনে আমার জীবন সংসার সব শেষ করে দিয়েছে চাচা।
কি রে রহিম, তুই এগুলো কি কস? আমি তোর কি খাইয়া দিলাম রহিম?
আরে চাচা, আপনি কি করতেছেন? আমি কি করি আর আপনি কি করেন?
আরে রহিম, কি হইছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হইছে রহিম?
আর কই না চাচা, সুজনে আমার জীবন শেষ করে দিয়েছে চাচা। সুজনে আমার জীবন শেষ করে দিয়েছে চাচা। এখন আপনারা বোঝেন আমি আর কি করব।
আচ্ছা রহিম, ঠিক আছে, আমি মাতব্বরের সাথে বিষয়টা নিয়ে কথা বইলা আমি তোমারে কাল পরশুর ভিতরে একটা সালিশের ব্যবস্থা করতেছি। তুমি এখন চলে যাও বাবা, যাও চলে যাও। মাতাব্বর সাহেব, রহিমের বউর প্রতি নামের একটা সুনজর আছিল, মালটা তো এখন জালে আটকাইছে। আপনি এই সুযোগে কারবারটা সাইরালান।
এ রহিম এখানে আসো। এ তুই বাড়িতে গিয়ে তোর বউর একটু ফাটাই দিস, আমি করে দিমু।
কি করে দিবেন চাচা আপনি?
তোর কি বলতেছি, তোর বউর একটু ফাটাই দিস, কাহিনীটা কি হয়েছে আমি একটু শুনবো।
আচ্ছা চাচা ঠিক আছে, আমি এক্ষুনি পাঠা দিচ্ছি চাচা, পাঠাই দিচ্ছি। ওই দিনের কথা সুজনের লগে কি হয়েছে ওটা চাচা ভালো করে খুললে ক, তাড়াতাড়ি ক। আমি গেলাম চাচা।
আচ্ছা তুমি মহিলা মানুষ, এখানে তো শোনা যাবে না, চলো ঘরে যাই শুনি। এগুলা এই দুনিয়াটা আসলে কি যে হচ্ছে আমার আসলে বোধগম্য হচ্ছে না ভাই।
আর কোয়েন না হদ্দান স্যার।
এখনকার মানুষের যে কি হচ্ছে এগুলা, সালাম টালাম তো নাই, কিচ্ছু নাই। আচ্ছা রতন মিয়া, কি হয়েছে তাদের কাছ থেকে একটু শোনো আর সালিশটা শুরু করো।
এ রহিম, কি হইছে বলতো?
রতন চাচা, আমি তো আপনাকে সব কইলেই আইছি চাচা। আর এই গ্রামবাসী সবকিছু জানে চাচা। এই সুজনে আমারে শেষ করে দিতে চাচা।
মাতাব্বর সাহেব, তাহলে সুজন জিজ্ঞেস করি আসলে কাহিনীটা কি।
বেয়াদবি কি বেশি করছে?
না বলতেছি, সুজন একটু জিজ্ঞেস করি কাহিনীটা সত্য কিনা।
জি জিজ্ঞাসা করতে পারো।
আচ্ছা সুজন, বলো তো কি হইছে?
দেখেন এখানে আপনারা সব মুরব্বীরা আছেন, আমার চাচা লাগেন, যেটা সত্যি কথা আমি এটাই বলতেছি। আমি রহিম ভাইয়ের বাড়ির উপরে দিয়ে সব মাঝে মধ্যে যাওয়া হইতো, তো মাঝে মধ্যে ভাবি আমারে চা খাওয়ার জন্য ডাকতো, কখনো বাদাম খাওয়ার জন্য ডাকতো, মানে মোট কথা হচ্ছে ভাবি আমার ছোট ভাইয়ের মতো আদর করতো, যেটা সত্যি কথা ওইটাই। তো একদিন আমারে কইতেছে যে এই সুজন ভাই আমার মোবাইলের চার্জারটা নষ্ট হয়ে গেছে।
হয়েছে হয়েছে, রাখো রাখো। মোবাইল চার্জার না কি চার্জার এগুলো আমরা এখন বুঝি, যে কি চার্জ দেওয়া লাগে এগুলো আমরা বুঝি।
মাতবর সাহেব, আমার একটা কথা শুনেন।
তুমি চুপ থাকো, তোমার আর কথা শুনতে হবে না। তুমি যা করছো এলাকা সবাই দেখছে, কি মিয়ার আপনারা দেখছেন না? এ রহিম মিয়া, তুমি এই দুশ্চরিত্র বউ নিয়ে আমাদের এলাকা থাকতে পারবে না। এই মেয়েকে তুমি আজকেই তালাক দিবা, এই মেয়েকে বাপের বাড়িতে পাঠায় দিবা। এরকম দুশ্চরিত্র মেয়ে আমাদের সমাজে, আমাদের গ্রামে যদি থাকে তাহলে আমাদের প্রত্যেকের চরিত্র নষ্ট হয়ে যাবে। এখানে আর কোনো সালিশের কিছু নাই, আমরা এখানে দরবার শেষ করলাম।
এইরকম সমাজের দুশ্চরিত্র কিছু মানুষের জন্য হাজারো অসহায় নারীর জীবন নষ্ট হচ্ছে। এই গল্প দ্বারা আমরা বুঝাইতে চাইছি যে সকল দৃষ্টির দৃশ্য সঠিক নয়। আসুন আমরা সচেতন হই, সুদৃষ্টি এবং সততার সাথে সমাজ পরিচালনা করি।